কি গো, আজকে লাগাবে নি?
না না, ও তোমাকে ঠিক লাগাতে পারছে না, কারণ তোমার তো 6 সিলিন্ডার ইঞ্জিন আর ওর কাছে তো 4 সিলিন্ডার ইঞ্জিন, তোমার তো লাগবে 8 cylinder engine. So hey guys, আমি Booster Vai. সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন লাগিয়ে আসো, আর বাচ্চারা আর গুরুজনেরা ভিডিওটা থেকে দূরে থাকো। তো চলো যাও, টপাটপ হেডফোন পরে আসো, যাও যাও যাও। না না না, এটা তো কচি গাছের ডাব না, এ তো পুরো পাকা গাছের ডাব।
ঘচার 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 পেলা।
হ্যাঁ সত্যি তো নতুন ফোনের বোতাম, কিন্তু এ তো অ্যান্ড্রয়েড ফোনের বোতাম না, এ তো সেই আইফোনের বোতাম।
बवाल चीज है बे, साला सिस्टम हिल जाता है।
হ্যাঁ সত্যিই তো কচি কচি লাউ, কিন্তু এ লাউ তো আমাদের দেশের না, এ তো মনে হয় সেই রাশিয়ার থেকে ইম্পোর্ট করা লাউ।
নারকেল নারকেল পাকা নারকেল নারকেল ভিতরে জলে ভরা।
না না, এ নারকেলে তো জল নেই, এ নারকেলে আছে দু দু।
এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি।
বৌদি তোমার মন দুটো বড় বড়, কিন্তু এই মন দিয়ে যারে ভালোবাসবে সে তো চেপে মরে যাবে।
আমায় পেতে দিন রাত তারা করে দিল।
হ্যাঁ তোমার পেতে তো ওরা দিন রাত এক করে দেবে, কারণ তোমার দুটো তো বড় বড়, মানে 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 তোমার দুটো মন তো বড় বড়।
হাই বন্ধুরা, তোমরা কি কেউ আচার খাবে?
না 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 না, আমরা আচার খাবো না, আমরা খাবো দু
ঘচার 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 পেলা ফুল যাবে।
मजा आया।
তোমার দুধের ভিতর ভাবি এমন কি আছে?
বৌদি অস্ট্রেলিয়ান গরুর দুধ খেয়ে তৈরি করেছে। আমি বললাম না অস্ট্রেলিয়ান গরুর দুধ দিয়ে তৈরি ওই দুটো।
আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি।
আরে বৌদি, ঝিঙে চুরি হয়ে গেছে তাতে কি আছে, আবার নতুন ঝিঙে ধরো। তোমার কি ঝিঙের অভাব আছে?
আরে বৌদি, একটু আস্তে লাফাও, এবার তো তোমার ওই দুটো খুলে পড়ে যাবে।
কত ইঞ্চি? কত ইঞ্চি? আরে মোবাইল ফোনটার
কত ইঞ্চি? পাড়া 10 ইঞ্চি আছে, ভরে দিলে বুঝতে পারবি। মানে মোবাইল ফোনে আমার নেট ব্যালেন্স ভরে দেওয়ার কথা বল। সো গাইজ, ভিডিওটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, কারণ ভিডিওটাতে অনেক খারাপ ওয়ার্ড ব্যবহার করা হয়েছে। এটা জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। সো গাইজ, কেউ খারাপ মাইন্ডে নিও না। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। বন্ধু, বানাচ্ছি, হবে নাকি?